হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। দেখতে পারতেছেন উস্তে। তো এ পর্যন্ত তো পেঁয়াজের ভুঁইয়ের আপডেট প্রতিদিনই জানানো হয়, কিন্তু উস্তের ভুঁইয়ের কোনো খোঁজখবর আপনাদের জানানো হয় নাই। তো দেখতে পাচ্ছেন আমাদের উস্তে এখনও মাঠে পুরা গাছ এখনও সেয়ে যায় নাই, কিছু কিছু জায়গা ফাঁকা আছে। ওই পাশটা গাছ একটু ভালো হয়েছে। আর এর মাঝে উস্তে কিছুদিন বাড়ি খাওয়া হয়েছে এবং তিন কেজি মতো বিক্রি করেছি সত্তর টাকা কেজি হিসাবে, মানে আঠাশশো টাকা মন যাচ্ছে এখন মার্কেটে। তো এখানে দেখতেছি একটা এখনও বড় আছেই, এরকম খুঁজলে আরও পাওয়া যাবে। যেমন এই যে নতুন নতুন অনেক সাজ আসতেছে, দেখতেছেন, এই দেখেন, এই যে এগুলো কিছুদিনের ভিতরেই বড় হয়ে যাবে। তো আজকে এই পুস্তের কাছে স্প্রে করে গেছি আপনার পসলার যেমন ম্যানকোজেব গ্রুপের ওষুধ এবং ভার্টিমেক্স দিয়ে স্প্রে করলাম একটু আগে। তো উস্তে বড় সমস্যা হচ্ছে আপনার <clears throat> মাকড়া। যদি লাল মাকড়া লাগে এবং সাদা জাব লাগে তাহলে উস্তের ভুঁইয়ের বড় ক্ষতি করে। তো আমাদের দিকের গাছগুলো ভালো আছে, কিন্তু ওই পাশে গাছগুলো অবস্থা খুবই খারাপ, কারণ ওখানে গাছগুলো আগেই বড় হয়ে গেছিলো, ফাঁকা ছিল। বড় হয়ে যাওয়ার কারণে ওখানে মাকড়াটাও আগে লাগছে। কিছুদিন ওখানে প্রথম পর্যায়ে তেমন একটা স্প্রে বা কোনো পরিচর্যা করা হয় নাই। তো মাকড়া লাগলে কি হয়, গাছের পাতাগুলো কুকড়া ধরে যায় এবং সেই গাছটা অতি দ্রুত শুকায় ফেলে। আপনাদের রোগগুলো দেখায় আগে। এই দেখেন মাকড়া লাগার কারণে কি অবস্থা হয় দেখেন, গাছের সবুজ রঙটা নেই, হলুদ হলুদ অবস্থা। এখন এই পাতাটা পিছনে ছিঁড়ে চেক করতে হবে এই পাতার পিছনে কোনো কিছু আছে কিনা। যে এর পার এই মাকড়া সবসময় পাতার পিছনে থাকে, খেয়াল করবেন পাতার পিছনে ছোট্ট ছোট্ট একদম ওই চোখে মেলে না এরকম লাল লাল ছোট ছোট পোকা, ওরাকে লাল মাকড়া বলে। এই লাল মাকড়া একটা ওষুধ হচ্ছে ভার্টিমেক্স। ভার্টিমেক্স হচ্ছে সিনজেন্টা কোম্পানির একটা ওষুধ। ভার্টিমেক্স দিলে লাল মাকড়া সাদা মাকড়া সবই তখন আর থাকে না। স্প্রে কিছুদিন দিতে দেরি হয়েছে, তাতে এই অবস্থা দেখতেছেন গাছগুলো কেমন যেন পাতাগুলো কুচকায় যাচ্ছে। এ দেখতেছেন, এই দেখেন কি অবস্থা। এই দেখেন এই পাতা, এই এই পাতা নিচে দেখেন একটা সাদা সাদা ডিম, এটা হচ্ছে ডিম, এটা ডিম। এই এই দেখেন এখানে একটা বড় রয়েছে। আর এই দেখেন এখানে এই যে গাছগুলো দেখেন সব কুড়মুড়ে ধরে যাচ্ছে। এটার মূল কারণ হচ্ছে ওই লাল মাকড়া। অবশ্যই আপনারা এই লাল মাকড়া থেকে বিরত থাকবেন আর ভার্টিমেক্স নিয়মিত স্প্রে করবেন। ভার্টিমেক্স স্প্রে করলে আর কোনো সমস্যা থাকবে না।
পাতার পিছনে চেক করবেন ভালোভাবে, পাতার পিছনে চেক করলে বুঝতে পারবেন যে এর পিছনে সমস্যাটা কি। মাকড়া সবসময় পাতার পিছনেই থাকে। তবে স্প্রে করছি তো কয়দিন, তার কারণে একটু হয়তো কমেছে। তো আশা করতেছি কিছুদিনের ভিতরে একটা ভালো ফলন এখান থেকে উঠাতে পারবো। যেহেতু অল্প থেকে শুরু হয়েছে, বাড়িতে কিছুদিন খাইছি, তারপরে তিন কেজি মতো নিজে বিক্রি করা হয়েছে। তো তুললে এখনও দু এক কেজি হবে, তবে একবারে তুলবো, ছোটোগুলো যখন বড় হবে। যে আবার নতুন করে স্বাদ আসতেছে, এই যে দেখতেছেন। তবে এদিকে গাছগুলো একটু সমস্যা আছে, দেখালাম আপনাদের। এই যেমন এই মাথা কুড়মুড়ে ধরে যাচ্ছে, এগুলো আগে ছিল, এখন এখন আগা থেকে যেগুলো হচ্ছে দেখেন এগুলো একটু ভালো ভালো আছে। আপনারা জানেন যে এখানে পেঁয়াজের দানার ভুঁইতে আমাদের উস্তে ছিল, তো পেঁয়াজের দানা এখান থেকে তুলে নিয়ে অন্য ভুঁইতে লাগাইছি। পরে কিছু কিছু জায়গায় এরকম দু একটা করে নিড়ানোর সময় রেখে দিয়েছিলাম। তো দেখতেছি এখন সেগুলো গাছ অনেক ভালো হয়ে গেছে দেখেন। তো ভুল করেছি, পুরোটা ভুঁই যদি এভাবে রেখে দিতাম তাহলে অনেকগুলো পেঁয়াজ আমার এখান থেকে আসতো। যেমন এই গাছটা যে কত সুন্দর হয়ে গেছে, পেঁয়াজ অলরেডি নামা শুরু করে দিয়েছে দেখেন, মানে একদমই বিনা খরচে এই উস্তে গাছে যে স্প্রে করতেছে আর গাছগুলোও কিন্তু ভালো আছে। মাঠের গাছও এরকম ভালো নাই বলতে গেলে, বলা যায় কোনো মাথা পড়া নাই। তো সামনের বার থেকে এগুলো করবো না, যদি পেঁয়াজের দানার ভিতর উস্তে লাগাই তাহলে এই হালকা করে রেখে দিব, যেগুলো থাকবে ছোট ছোট জালে। আর ফুলও আসতেছে। ওই পাশে দুই আড়াই কাটা বই মতো শসা লাগানো ছিল, মানে ছোটো ক্ষীরাগুলা এ পর্যন্ত বেচাও হয়নি, খাওয়াও টুকটাক দুই একটা খাইছি, আর বেশিরভাগই পোকা হয়েছিল। কিন্তু পরে হচ্ছে গাছগুলো ভালো হয়েছিল না, কিছুদিন আগে এখানে সেচ দিয়ে সার দিয়ে দিছি, যার কারণে গাছগুলো একটু কোনো রকম দেখার মতো হয়েছে। কুশি ছাড়ি নতুন করে অনেক এই যে ফিরে আসতেছে, এগুলো এই যে দু একদিনের ভিতরেই তোলার মতো হয়ে যাবে। এই যে জালি আইছে অনেকগুলাই, দেখতেছি যে ফুল আসছে, জালি আসছে, এগুলো খাওয়ার মতো হয়ে যাবে কিছুদিনের ভিতরে।